জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী মিহি আহসান এবার শেয়ার করলেন নিজের জীবনের এক অজানা অধ্যায়, যা পর্দার গ্ল্যামারের আড়ালে লুকিয়েছিল বছরের পর বছর। সম্প্রতি তারাবেলা অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজের ব্যক্তিগত জীবনের কষ্ট ও বাস্তবতার কথা অকপটে তুলে ধরেন। সাক্ষাৎকারে মিহি বলেন, মানুষ দেখে মনে করে আমি খুব শক্ত, কিন্তু বাস্তবে আমি ভীষণ নরম। মিহি আরও বলেন, নিজেকে শক্তিশালী মনে করলেও ভেতরে আমি খুব দুর্বল। একটু কষ্ট পেলেই কেঁদে ফেলি। আমি চাই না কেউ আমার দুর্বলতা দেখুক, তাই সবসময় হাসি দিয়ে সেটি ঢেকে রাখি। এই হাসিটা অনেক সময় ভেতরের ব্যথা লুকানোর মাধ্যম হয়ে যায়। আমার মনের ভেতরে অনেক ভাঙন, অনেক দুঃখ, কিন্তু আমি তা প্রকাশ করি না। নিজের ভেতরের শান্তি বজায় রাখাটাই আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।